আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আপনাদের অভিবাদন জানাই। এই জায়গাটি আপনি দেখছেন, আমি আগেই আপনাদের বলেছি এটি একটি গার্ডেন ওয়াক উইথ গড এমনটা বলা হয়, অর্থাৎ প্রভুর সাথে সাথে চলার একটা গার্ডেন। এখানে প্রার্থনা করার জন্য অনেক ভালো সুবিধা আছে। চারিদিকে যদি দেখেন, আমের গাছ আছে এবং পরিবেশ খুবই শান্ত। ঘুরতে ঘুরতে, হাঁটতে হাঁটতে প্রার্থনা করার ব্যবস্থা আছে, বা কোনো জায়গায় স্থিরভাবে বসেও আপনি বাইবেল অধ্যয়ন করতে পারেন। আপনি যদি এখানে আসেন তাহলে আপনি দেখতে পাবেন প্রভুর কাছে প্রার্থনা করার ব্যবস্থা এবং বসে বাইবেল অধ্যয়ন করার জন্য সুবিধা আমরা করে রেখেছি। আজ ঈশ্বরের বাক্য কি আপনি সেটাই ভাবছেন তো? যিশাইয় 41 অধ্যায়ের 10 পদ, ভয় করিও না, কারণ আমি তোমার সঙ্গে সঙ্গে আছি। আজ কেন প্রভু এই বাক্য দিয়েছেন? আপনার হৃদয়ে কিছু ভয় আছে, তার কারণ হল ছোট্ট অসুস্থতা এসেছে। সেই অসুস্থতাকে আপনি ভেবে আপনি ভাবছেন এটা তো অনেক বড় রোগ, কি হবে এরপর, কিভাবে এর চিকিৎসা করা হবে, বা কোনো ছোট সমস্যা আছে, এই সমস্যার সমাধান কিভাবে হবে, এটা আমি কি করব, এইসব কারণে আপনার মনে ভয় আছে। এত ঋণ নিয়েছি, সেই ঋণদাতা এলে আমি কি বলবো, কি উত্তর দিব, সেই কারণে আপনার মনে ভয় আছে। মনুষ্যের কারণে ভয়। রাত্রিতে ঘুমানোর সময় কত বাজে স্বপ্ন আসে এবং হৃদস্পন্দন বেড়ে যায়, সারা রাত্রি ঘুমাতে পারি না, হৃদয়ে একটা ভয় থাকে, এই মুহূর্তের প্রয়োজনে আমি কি করব। এইসব কারণেই আপনার হৃদয়ে অনেক ভয় ভীতি আছে। অনেক মানুষ তো এইসব ভয়ের কারণে অনেক চিন্তিত থাকেন। কিছু মানুষের মনে এই ভয় তো এখন শুরু হচ্ছে। প্রভু বলেন, আমার পুত্র কন্যা, ভয় করিও না। এই সমস্ত পরিস্থিতিকে দেখে মনে অনেক ভয় আসে এবং এই রোগ, এই সমস্যা, এই চিন্তা কিভাবে কি করে হবে, এইসব ভেবে ভীত। কিন্তু প্রভু বলেন, আমি আছি। সমস্ত ভূমণ্ডলের সর্বশক্তিমান ঈশ্বর বলেন, তুমি ভয় করিও না, আমি তোমার সঙ্গে আছি। তার দ্বারা অসম্ভব কিছুই না। ঈশ্বর সমস্ত কিছু বদলাতে পারেন, তাতে যতই বড় রোগ অথবা খরচা হোক না কেন। কারো জীবনে 3 কোটি খরচাকে প্রভু মুহূর্তে বদলে দেন। কারো জীবনে ক্যান্সার আছে, ঈশ্বর তাকে সম্পূর্ণ সুস্থ করেন। যেখানে কোনো উপায়ই নেই, সেখানে ঈশ্বর নূতন পথ খুলে দেন। আমি অনেকের সাক্ষ্য শুনেছি। আমরা কারোর কাছে সাহায্য খুঁজে থাকি, কিন্তু তারা তো মানুষ, তারা এত করতে পারবে না, যতটা সামর্থ্য ততটাই করতে পারবে, আর সামর্থ্য না থাকলে সে করবে না। কিন্তু আমাদের প্রভু এমনটা নন, তিনি সর্বশক্তিমান প্রভু। প্রভুর বাক্য বলে ঈশ্বরের হাতে সবকিছু সম্ভব। সেই প্রভুই বলেন, আমি তোমার সঙ্গে আছি। আপনি বলুন, হে ঈশ্বর, তুমি আমার সঙ্গে আছো, আমি কখনোই ভয় করিব না। এমনটা বললে আপনি নূতন শক্তি পাবেন। 1974 সালে ঈশ্বর আমাকে দর্শন দেন এবং সেবার জন্য প্রভু মনোনীত করেন, ডাকেন, এবং আমি বলি, সেবার জন্য আমার ভয় লাগে, আমি সেবাতে আসতে চাই না। কিন্তু ঈশ্বর বলেন, এই লোকেদের দেখো, এদের সুসমাচার শোনানোর জন্য তোমার প্রয়োজন আছে, তোমাকে অবশ্যই আসতে হবে। এবং ঈশ্বর সরাসরি পরিষ্কারভাবে আমার সাথে কথা বলেন। আমার ভয়কে তিনি বুঝে ঈশ্বর আমাকে যিশাইয় 41 অধ্যায় থেকে প্রতিশ্রুতি দেন। প্রভু বলেন, এই প্রতিজ্ঞার বাক্য তোমার জন্য, তুমি ভীত হইও না। এবং প্রভু বলেন, তাঁর বাক্য অনুযায়ী আমাকে পরিচালনা করবেন। লেখা আছে, ভয় করিও না। 1974 সালে সেবা শুরু করেছি, মানে 50 বছর হয়েছে। কত দুঃখ কষ্ট এসেছে, কত ভয়ের পরিস্থিতি এসেছে, কিন্তু সমস্ত বিষয়ে ঈশ্বর তাঁর প্রতিজ্ঞা মনে করিয়ে দিতেন, তুমি ভয় করিও না, আমি তোমার সঙ্গে আছি। তোমার ভয় করার কারণে কি কিছু বদলেছিল? না, শয়তান ভয় দেখাবে, কিন্তু আমি তোমার সঙ্গে থাকব। এখনো পর্যন্ত প্রভু পরিচালিত করছেন, আপনার জন্যও করবেন। সম্পূর্ণ হৃদয়ে বিশ্বাস করুন, সেই প্রতিজ্ঞাকে বিশ্বাস করে, হে প্রভু, তুমি আমার সাথে থাকার প্রতিজ্ঞা করেছ। প্রার্থনা করুন, হৃদয়ে আপনার বিশ্বাস আসবে, ভয়ের সমস্ত পরিস্থিতি সম্পূর্ণ বদলে যাবে। হে পিতা ঈশ্বর, তুমি আমার সাথে থাকো, আমি কখনোই ভয় করব না। তুমি আমার সাথে থাকার জন্য প্রতিজ্ঞা করেছ, তা আমি বিশ্বাস করি। এরপর থেকে কোনো বিষয়ে আমি ভয় করব না। আমার ভয়ের সমস্ত বিষয়কে তুমি সম্পূর্ণ বদলে দেবে, আমি বিশ্বাস করি। যিশুর নামে আমেন, আমেন।